Good morning, আমি আপনাদের হোস্ট পার্থ, আর আপনারা দেখছেন আমার channel two fifty journey. Barrackpore ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রাচীন বত্রিশতম জনবহুল শহর। গঙ্গা তীরবর্তী এই শহরটি সিপাহী বিদ্রোহ বা জাতীয় মহাবিদ্রোহের কারণ হিসাবে বিখ্যাত। বিপ্লবী mangalpandey ছিলেন প্রথম প্রতিবাদী যিনি ব্যারাকপুর থেকে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার প্রতিবাদ শুরু করেছিলেন। সতেরোশো আটানব্বই থেকে আঠেরোশো পাঁচ লর্ড ওয়েলেসলি কলকাতার গভর্নর ছিলেন এবং তিনি ব্যারাকপুরে গঙ্গার তীরে এক হাজার ছয় বিঘা জমি জুড়ে একটি মনোরম বাগান তৈরি করেছিলেন। এই বাগানটি আজকের দিনে লাটবাগান নামে বা mangalpandey নামে খ্যাত। বিখ্যাত শ্রী শ্রী মহাবীর মন্দির রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে ব্যারাকপুর স্টেশনে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক ব্যারাকপুর স্টেশন আমার ডান দিকে রয়েছে, আর ব্যারাকপুর যে স্টেশন বাস স্ট্যান্ড ঠিক সেখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমার পিছনেই রয়েছে বিখ্যাত একশো তিরানব্বই বছরের পুরনো জলুয়ার মিষ্টির দোকান। বর্তমানে এই সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার, যা সিপাহী বিদ্রোহের আগে একশো নব্বই বছর এই দোকানের বয়স হয়ে গেছে। এইখানের মালিক অজয় সাউ। ছোটোবেলায় মনে পড়ে এইখানে এসে আমরা কচুরি খেয়ে যেতাম ছোলার ডাল সহকারে। সেই দিনগুলো এখানে আসলেই কিন্তু আমাদের পূর্বস্মৃতি মনে পড়ে যায়। আর এখানকার সবচেয়ে বিখ্যাত যেটা, সেটা হচ্ছে রাবড়ি। এই রাবড়ির জন্য ব্যারাকপুরে জলুয়ার দোকান বিশেষভাবে বিখ্যাত। এখন এখানকার মালিক রয়েছেন অজয় সাউ মহাশয়। খুব সকাল সকাল এসে পড়েছিলাম, দোকানে এখন ঝাড়পোছ চলছে, তাই জন্য ওনাদেরকে বেশি ডিস্টার্ব করলাম না। দীঘার বাস যাচ্ছে মণিকাঞ্চন। ব্যারাকপুর স্টেশনে ঠিক উল্টো দিকেই রয়েছে I love Barrack. সামনেই রয়েছে দাদা বৌদির ছতলার বিরিয়ানির মল। সারা পশ্চিমবাংলায় দাদা বৌদির বিরিয়ানি বিখ্যাত, এখন সারা ভারতেও বলতে পারেন এই বিরিয়ানি বিখ্যাত। আমাদের সামনে ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোড, আর একটু দেখুন ডান দিকেই রয়েছে ব্যারাকপুর রেলওয়ে স্টেশন। এখন সকলে, যেহেতু সকালবেলা, স্টেশনের ওপরে দেখুন সকলেই প্রাত্যহিক মানে সকালবেলা ব্যায়াম করছেন। এখন চলে এসেছি mangalpandey উদ্যানে। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন এই mangalpandey. আঠেরো বছর বয়সে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে একজন সৈনিক হিসাবে mangalpandey যোগদান করেছিলেন। রিভার সাইড রোড, ব্রিটিশ আমলের বহু পুরনো পুরনো গাছ এখানে রয়েছে।
দে রে রে না রে না আ রে দে না রে।
ব্যারাকপুরে অবস্থিত এই ঘাট, এখান থেকে আপনি পার হয়ে গঙ্গা পার হয়ে চলে যেতে পারবেন সোজা শ্রীরামপুরে। ব্যারাকপুরের ধুবিঘাট একটি ঐতিহাসিক স্থান। এইখানেই সম্পন্ন হয়েছিল আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, যার নায়ক ছিলেন এই mangalpandey. সামনেই রয়েছে বিখ্যাত গান্ধী মিউজিয়াম। পৌঁছে গেলাম ধুপিঘাট লঞ্চ ঘাটে। মাত্র আট টাকা দিয়ে টিকিট কেটে গঙ্গা নদী পার হওয়ার জন্য সামনের জেটিতে পৌঁছে গেলাম। অনেকটা চলে গেছে গঙ্গার মধ্যে দিয়ে এই জেটিটা। ভাটার সময় হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে চলে যেতে হয়, একদম গঙ্গার প্রায় মাঝ বরাবর না হলেও চার ভাগের এক ভাগ আমরা গঙ্গার মধ্যেই পৌঁছে যাই। তারপর সেখান থেকে লঞ্চে উঠলে সোজা পৌঁছে যাব শ্রীরামপুরে। যেহেতু অনেকটা হেঁটে চলে আসলাম গঙ্গার অনেকটা জায়গা জুড়ে, দেখতে পেলাম মেঘের থেকে সূর্যিমামা সবে উঁকি মারা শুরু করেছে। এখন ভোরবেলা, তাই ভিউটাও একটু অন্যরকম। সূর্যিমামা মেঘের মাঝখান দিয়ে যখন বেরিয়ে চারিদিকে একদম সূর্যের কিরণে বিকশিত করে তুলল এলাকা। ধুপিঘাট জেটি থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিল, আবার শ্রীরামপুর থেকেও একটা লঞ্চ ছেড়ে দিয়ে ধুপিঘাটের দিকে এগিয়ে চলেছে। আমাদের জেটি ছেড়ে আমরা অনেকটাই চলে এসেছি শ্রীরামপুরের জেটি ঘাটের দিকে। পৌঁছে গেলাম শ্রীরামপুর জেটি ঘাটে। এইখানে যে টিকিট আট টাকা দিয়ে কেটেছিলাম সেটা আবার দেখাতে হলো। এখানে ফেরিঘাটে টাইম টেবিল দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। শ্রীরামপুর ফেরিঘাট পেরিয়েই রয়েছে মা আনন্দময়ী কালী মন্দির। মা আনন্দময়ী কালী মন্দিরে ঢুকে মাকে একটু প্রণাম করলাম, মার কাছে আশীর্বাদ প্রার্থনা করে আবার শ্রীরামপুরের দিকে রওনা দিলাম। আজকে এসে পড়েছি নাসিম ভাইয়ের হার্বাল জুস সেন্টারে। বিভিন্ন টাইপের পাতা গাছগাছরা রয়েছে এখানে, হার্বাল প্রোডাক্ট, এগুলো উনি বেচছেন।
আমি যেটা তৈরি করছি প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে, কারণ আমরা প্রতিদিন যা খাচ্ছি নানা রকম প্রিজারভেটিভ আমাদের শরীরে ঢুকছে।
হ্যাঁ বলুন। আচ্ছা,
আমরা সাবান শ্যাম্পু দিয়ে চান করছি, আমাদের বাইরেটা পরিষ্কার হচ্ছে কিন্তু ভেতরটা পরিষ্কার হচ্ছে না।
আপনি কি কি দিয়ে তৈরি করেন একটু যদি বলেন।
নিম পাতা, তুলসী পাতা, বাকস পাতা, কারি পাতা, সজনে পাতা, কুলেখাড়া, কালমেঘ, থানকুনি পাতা, আমলকি, কাঁচা হলুদ, আদা, তারপর পুদিনা পাতা, অ্যালোভেরা, এছাড়া থাকে অর্জুন গাছের ছাল, গিলয়, জোয়ান ইত্যাদি। প্রতিদিন আমরা যে সমস্ত মেডিসিন খাচ্ছি তার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল রয়েছে। আমরা যে সমস্ত প্যাকেট ফুড খাচ্ছি তার মধ্যে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ রয়েছে। এই প্রিজারভেটিভগুলো আমাদের শরীরে প্রতিদিন জমছে, যার ফলে আমাদের বিভিন্ন অসুবিধা, বিভিন্ন রোগ দেখা যাচ্ছে। দশ টাকা গ্লাস, দেড়শো এম এল দশ টাকা গ্লাস সপ্তাহে তাদেরকেও জিজ্ঞাসা করে দেখতে পারেন, দাদা কেমন আছেন?
দেখুন সবাই যখন খাচ্ছে তাহলে আমিও একটু খাই, কেমন লাগে দেখি খেয়ে। এতদিন সব কিছু বলেছি খুব ভালো খুব ভালো খুব ভালো,
এটা দেখুন অর্জুন গাছের ছাল।
কিন্তু এটা আজকে যা খেলাম পুরো তিতো, তবে শরীরের পক্ষে খুবই ডিটক্স করবে দাদা যা বললেন। তবে এই যে হার্বাল জুস নাসিম ভাই তৈরি করছেন, আমরা যদি রোজ সকালবেলা উঠে চা খাওয়ার পরিবর্তে এটা খাই, উনি ওনার মতে বলছেন যে যে সমস্ত লোকের কিডনি বা অন্য কোনো ইনফেকশন আছে সেগুলোও ঠিক হয়ে যাবে। আপনাদেরকে তো বলা হয়নি আপনারা কোথায় আসবেন, নাসিম ভাইকে পাবেন কোথায়। দেখুন শ্রীরামপুর যে স্টেট ব্যাংক আছে ঠিক স্টেট ব্যাংকের কাছেই, আর এখানে কমরেড মহিতোষ নন্দী চ্যারিটেবল ট্রাস্ট, তার নিচেই দোকানের মতো করে একটা নাসিম ভাই টেবিল চেয়ার নিয়ে বসেন। এখানে উনি মিক্সি মেশিন রেখেছেন, মিক্সিতে পেস্ট হচ্ছে, যত রকমের পাতা লতা গুল্ম সব আছে। এগুলো যার যার বিভিন্ন রকম রোগ আছে সেগুলো সব কিছুই ডিটক্স হয়ে যাবে এবং শরীর ভালো থাকবে। কোলেস্টেরল বলুন, কিডনি বলুন, যা আমাদের যেটুকু যে আমরা ডাক্তারের ওষুধ খাই, না খেয়ে যদি গাছ পাতা লতার ওষুধ খাই আয়ুর্বেদিক মতে, সেটাই ভালো। বিখ্যাত শ্রী শ্রী শকুন্তলা মাতার পুজো, স্থাপিত উনিশশো ষাট সাল। এবছর হচ্ছে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, বারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ। শ্রীরামপুর ফেরিঘাট থেকে লঞ্চে করে গঙ্গা পেরিয়ে চলে আসলাম ধুপিঘাটে। গঙ্গা গঙ্গা যা ভারতের একটি পবিত্র নদী। এই নদী হিন্দু ধর্মে প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ, আর এই নদীর ইতিহাস বহু শতাব্দী প্রাচীন।
শ্রীরামপুর ফেরিঘাট থেকে লঞ্চে করে আমরা প্রায় চলেই আসলাম। ধুপিঘাটের জেটি দেখুন দেখা যাচ্ছে। যেহেতু অফিস টাইম, প্রচুর পরিমাণে লোক লঞ্চে করে ব্যারাকপুরের দিকে আসলেন। তারা আগে নেমে গেলেন, সবার শেষে আমি নামলাম। আর দেখুন গঙ্গায় এখনও কিন্তু মাছ ধরা চলছে। নৌকা পেয়ে অনেক যারা মাছ ধরেন জেলে তারা এসে গেছেন, তারা মাছ ধরছেন, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। আর প্রচুর পরিমাণে লোক পার হয়ে এখন ব্যারাকপুরের দিকে অফিসের কাজে রওনা দিলেন। লঞ্চের থেকে উঠে যখন ঘাটের দিকে যাচ্ছি তখন দেখলাম একটা মাছ ধরার নৌকো জেটির ভেতর দিয়ে পার হয়ে মাছ ধরতে চলে গেল গঙ্গার অপর দিকে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ডান দিকেই রয়েছে mangalpandey পার্ক, আর পাশেই রয়েছে latbagan, আর আমার বাঁদিকে সোজা চলে গেল শেওড়াফুলি ঘাট। ব্যারাকপুরের যা দর্শনীয় স্থান আছে আশা করি একদিনে তা কমপ্লিট করা যাবে না, তবু আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। তবুও বাকি রয়ে গেল মা অন্নপূর্ণার মন্দির, রয়ে গেল বার্থোলোমিউ চার্চ এবং আরও অন্যান্য দ্রষ্টব্য জায়গাও কিছু রয়ে গেল। এটা নিয়ে পরে আবার একদিন ঘুরে বেড়াবো, আপনাদেরকে দর্শন করাবো। আপনারা ভালো থাকুন, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। খুব সুন্দর একটা সকাল আজকে কাটালাম, খুব ভালো লাগলো। এখন ফিরে যাচ্ছি ব্যারাকপুরের দিকে, ব্যারাকপুর স্টেশন যাব, সেখান থেকে বাড়ি চলে যাব।